অনেকে আসতেছি কেউ তো আর খালি হাতে ফিরত যাচ্ছে না ভাবলাম যে তো আমার কেউ নাই তো যদি আমার জন্য আপনারা কিছু করেন আমরা আসলে কিছু করতে পারবো না করবে হচ্ছে সৃষ্টিকর্তা যিনি আমাদের সৃষ্টি করছে আমরাও ছিলাম মাত্র তবে আমাদের এখন সে কেউ মানে ফিরে যায় নাই নিরাশ হয় নাই কোনো না কোনো উপায় আমরা বের করে দিয়েছি যাই হোক আমরা চেষ্টা আসি চেষ্টা করব যেহেতু আমাদের কাছে আসছো দিনাস হবে না তো আমরা ভিডিওটা পাবলিক করার পরেই অনেকে নক দিবে তো তোমাকে পাবে কিভাবে আমার তো ফোন নাই তো আপনাদের মাধ্যমে আমার কি কাছে আসবে কারণ আপনাদের সাথে যোগাযোগ করলে আমারে পাওয়া যাবে মানে তোkhane যেহেতু আসছি আমি আবার আসব এখন তো এই যুগে আসলে ফোন নাই কে বিশ্বাস করবে না

এটা প্রবাসী হলে সমস্যা নাই बेटा বয়স একটু বেশি হলে সমস্যা নাই কারণ যেহেতু আমার কিছু নাই তো এরকম দাইত্যশীল মানুষই তো লাগবে যে আমার যে আমরা দাইত্যটা নিতে পারবো বা দেখা যায় যে আজকে নিলো কালকে ছেড়ে দিলো এটা তো সমস্যা যে না ছাড়বে যে না যে আমার দাইত্যটা নেবে জানি না শুনেই সব মাইনে মাই 45 হয় হ্যাঁ হলে সমস্যা নাই সেটা তো বললাম ছেলে কালো হলে সমস্যা কী আচ্ছা আচ্ছা ঠিক আছে যাই হোক আমরা আপনার শুনলেন অবশ্যই কথা তার কোনো ফোন নাম্বার নেই আমাদের স্কুলের নম্বরটা দেওয়া থাকবে কেউ কল দিবেন না আর সবারই কামনার করে বিদায় নিচ্ছি আল্লাহ